নিয়ে এসেছি বিস্কুটের একটা রেসিপি। এইভাবে বিস্কুট বানালে তোমরা কিন্তু প্রথম চেষ্টাতেই পারফেক্ট বিস্কুট বানাতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। রেসিপিটার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর আজকের এই বিস্কুটটা একটা নির্দিষ্ট বাটি মাপ করেই কিন্তু সবগুলো উপকরণ নিতে হবে। তো ওই একই বাটি মাপ করেই আমি নিয়ে নিচ্ছি এখানে 2 বাটি ময়দা। আর আমি এখানে কিছুটা চিনি পেস্ট করে রেখেছিলাম, সেই চিনিটা আমি এই বাটি মেপে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়াইতেও এই চিনিটা একদম মিহিভাবে পেস্ট করে দিতে পারো। আমি এখানে চিনি দিলাম 4 ভাগের 3 ভাগ। এইবার নিয়েছি আমি বেকিং পাউডার, বেকিং সোডা নয়, নিয়েছি বেকিং পাউডার। যে কোনো মুদিখানার দোকানে তোমরা এই বেকিং পাউডার কিনতে পাবে। 1 চামচ বেকিং পাউডার এখানে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে লবণটা দিয়ে দেবে। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে হাতে মেখে নিতে হবে, আর সবগুলো উপকরণ যাতে একসঙ্গে মিশে যায় সেদিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এখন এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। ওই বাটি মাপ করেই আমি এখানে নিয়েছি সাদা তেল। ওই বাটি মাপ করে আমি এখানে 1 বাটি সাদা তেল নিলাম, আর তেলটাকে অল্প অল্প দিয়েই কিন্তু মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, 2 বাটি ময়দার জন্য 1 বাটি এখানে সাদা তেল লাগছে। সাদা তেল বা রিফাইন্ড অয়েল 1 বাটি লাগবে। আর 1 চামচ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, এই সব কিছু দিয়েই কিন্তু আজকের বিস্কুটটা আমাদের তৈরি করে নিতে হবে। তো আমি এইভাবেই কিন্তু ওই 1 বাটি তেল এখানে দিয়ে খুব ভালোভাবে বিস্কুটটা তৈরি করার জন্য মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আমি এখানে নিচ্ছি আরও হাফ বাটি তেল। 2 বাটি ময়দার জন্য অবশ্যই এখানে লাগবে 1.5 বাটি সাদা তেল। তেলটাকে আবারও ঠিক আগের মতোই অল্প অল্প দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো রকমভাবে জল ব্যবহার করা যাবে না, তেল দিয়েই কিন্তু এখানে খুব সুন্দর একটা স্মুথ do আমাদের তৈরি করে নিতে হবে। তো এইভাবেই খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে আমি এখন একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি পুরোপুরি 5 মিনিট। তো ফিরে এসছি পুরোপুরি 5 মিনিট পর। এখন ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু ভালোভাবে মেখে নিলাম। এইবার বিস্কুটটা বেক করার জন্য আমি এইরকম একটা স্টিলের বাসন নিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর এখন আমি বিস্কুটের শেপ দিয়ে দেব। তার জন্য ওই ডো থেকে অল্প পরিমাণ লিচি কেটে হাতের মধ্যে গোল করে এখন শেপ দিয়ে দেব। তো খুব সহজেই কিন্তু এই রকম একটা সুন্দর বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেল। আমি আবারও একটা তোমাদের বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। ঠিক আগের মতোই কিছুটা পরিমাণ ডো কেটে হাতের মধ্যে গোল করে ঠিক এইরকমভাবে শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে যে কোনো নকশাও করে নিতে পারো, তবে আমি যেহেতু খুব সাধারণভাবে আজকের বিস্কুটটা তৈরি করছি তার জন্য আমি কোনো রকম এখানে নকশা করছি না। জাস্ট খুব সহজে যেই রকম একটা শেপ দেওয়া যায় সেই রকমই তোমাদের শেপ দিয়ে দেখালাম। আর এইভাবে কিন্তু আমি সবগুলো বিস্কুট তৈরি করে ওই তেল মাখানো থালায় বসিয়ে দেব। তার আগে অবশ্যই খেয়াল রাখবে বন্ধুরা, বিস্কুটগুলো যেন একে অপরের গায়ে যেন না লেগে যায়, অবশ্যই দূরে দূরে রাখতে হবে। আর এখন বিস্কুটে খুব সুন্দর টেস্টি একটা আলাদা স্বাদ আনার জন্য আর দেখার সৌন্দর্যের জন্য আমি এইরকমভাবে একটা করে চেরি বসিয়ে দিচ্ছি। এইরকমভাবে একটা করে চেরি বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কাজু, কিশমিশ কিংবা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এইভাবেই কিন্তু আমি সবগুলো বিস্কুট খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এখন চলে যাব বিস্কুটগুলোকে তৈরি করার জন্য উনুনের দিকে। তো এইদিকে আমি কড়াইতে আগে থেকে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন আমার স্ট্যান্ড সহ কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি থালাটা বসিয়ে দিলাম। আর থালাটা বসিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে আমি পুরোপুরি 30 মিনিট মতো বেক করে নেব। ফিরে এসছি তোমাদের সামনে 30 মিনিট পর। আর বিস্কুটগুলো বেক হওয়ার পর কিন্তু ভীষণই নরম থাকবে, তবে এগুলো ঠান্ডা হয়ে গেলে একদমই খাস্তা ক্রিস্পি হয়ে যাবে, পুরো দোকানে কেনা বিস্কুটের মতো। তো ভীষণই গরম আছে, খুব সাবধানে কিন্তু এই থালাটাকে এখন নামাতে হবে। তো এখন আমি থালাটাকে নামিয়ে নিয়েছি। আর বিস্কুটগুলো কতটা সুন্দরভাবে বেক হয়েছে, দেখতে যেমনই সুন্দর লাগছে খেতেও ঠিক তেমনই সুন্দর লাগবে। আর পেছনটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে দেখো। এখন আমি বিস্কুটগুলোকে পরিবেশন করে নেব। আর বিস্কুটগুলো খুব সহজেই থালা থেকে ছেড়ে আসছে, কারণ আমি তেল ব্রাশ করে তবেই বিস্কুটগুলো বেক করেছি এই থালাতে। তো এখন পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্টে অবশ্যই জানাও ভিডিওটা কেমন হয়েছে। এখন একটা বিস্কুট তোমাদের কেটে দেখাচ্ছি, এটা কতটা খাস্তা হয়েছে আর মুচমুচে হয়েছে, পুরো দোকানে কেনা বিস্কুটের মতো। তো আবারও একটা বিস্কুট আমি তোমাদের কেটে দেখাচ্ছি। এই বিস্কুটগুলো দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনই টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।